হোয়াইট পেপারে কেয়ার ভিসার ব্যাপারে, সোশ্যাল কেয়ার ভিসার ব্যাপারে যেটা বলা হয়েছে যে এটা ভবিষ্যতে বন্ধ হয়ে যাবে। তবে এই মুহূর্তে যেটি আছে সেটা হচ্ছে যে কেয়ার ভিসার উপরে কিন্তু একটা ব্যাপক পরিবর্তন অলরেডি হয়ে গেছে ফেব্রুয়ারি থেকে। সেটা হচ্ছে যে যে ইংল্যান্ডে যে কেয়ারাররা অলরেডি এসে গেছে এবং যারা বিভিন্নভাবে ভিক্টিমাইজ হয়েছে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্যে কিন্তু এই একটা নতুন রুলস অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এখানকার যে স্পন্সরিং যে প্রোভাইডার আছে তাদেরকে ইংল্যান্ডে যারা এসে গেছে তাদের থেকে রিক্রুট করতে হবে। এবং এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওভারসিজ থেকে কিন্তু আনা বন্ধ হয়নি, কিন্তু বলা হচ্ছে যে প্রায়োরিটি দিতে হবে যারা অলরেডি ইংল্যান্ডে এসে গেছে এবং সেই ক্ষেত্রে যদি তারা আউট কান্ট্রি থেকে আনতে চায় তাহলে পরে যে রিজিওনাল পার্টনারশিপ যারা আছে তাদের কাছ থেকে কিন্তু একটা কনফার্মেশন নিতে হবে যে ওই স্পন্সর, ওই এমপ্লয়ার তারা ইন কান্ট্রি থেকে অ্যাটেম্প করেছে, চেষ্টা করেছে এবং তারা হায়ার করতে পারে নাই, তখনই কিন্তু আউট কান্ট্রিতে আনতে পারে, তা নাহলে তারা আউট কান্ট্রি থেকে আনতে পারবে না।
আর নতুন শ্বেতপত্র তো সুপারিশ করা হয়েছে আউটসাইড থেকে সোশ্যাল কেয়ারদের না আনার জন্য
আর আর সোশ্যাল কেয়ারের ব্যাপারে আপনি সঠিক বলেছেন যে এই যে হোয়াইট পেপার যেটা, সেটাতে এই সোশ্যাল কেয়ার টোটালি বন্ধ করে দেওয়ার সুপারিশ করা হয়েছে। তবে এটা কবে থেকে বন্ধ হবে এখনও আমরা জানি না, কারণ আমি যেটা বলেছি এটা প্রস্তাবনা মাত্র এবং এটা পার্লামেন্টে যাবে, হাউস অফ লর্ডসে যাবে, তারপরে যখন এটা পাশ হবে তারপরে একটা ইফেক্টিভ ডেট দেবে, সেই ডেট থেকে এই সোশ্যাল কেয়ার এই রুটটা বন্ধ হয়ে যাবে। আর এই স্কিল ওয়ার্কার যারা আছে তাদের এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্ট আছে সেটা কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে স্কিল ওয়ার্কার সহ অন্য যে ওয়ার্ক ভিসায় যারা আছে তাদের ভবিষ্যতে যখন এই হোয়াইট পেপার যে প্রস্তাবনা আছে যখন হবে তখন বি টু তাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্যাটিসফাই করতে হবে অ্যাপ্লিকেশনের সময়।
অ্যাপ্লিকেশনের সময়। সেক্ষেত্রে এখান এখান থেকে ইউকে থেকে যে কেউ যদি সোশ্যাল কেয়ার বিষয়ে যদি যেতে চায় তাদের রিকোয়ারমেন্ট কি থাকবে? B two.
হ্যাঁ, যদি নতুন আইন হওয়ার পরে, কিন্তু নতুন আইন যখন আসবে তখন কিন্তু সোশ্যাল কেয়ার এই রুটটা কিন্তু ওই একই সঙ্গে এটা বন্ধ হয়ে যাবে।
না, ইউকে থেকে তো বন্ধ হচ্ছে না,
না, ইন কান্ট্রিতে থাকছে, ইন কান্ট্রিতে আপনি সঠিক বলেছেন যে এই এই নতুন যেটা আছে এটা কিন্তু আউট কান্ট্রি থেকে একটা বন্ধ হয়ে যাবে, কিন্তু ট্রানজিশনাল পিরিয়ড দেওয়া হচ্ছে এক্সটেনশন কিংবা সুইচিংয়ের জন্যে এবং extension of switching two thousand twenty eight পর্যন্ত চলবে, মানে পারবে যারা অলরেডি এসে গেছে।
এটা ইন কান্ট্রির কথা।
এবং তাদের ক্ষেত্রে যখন ওই ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের লেভেল হাই হবে, বি টু হবে, এবং ওই ডেটের পরে যে যদি কেউ এক্সটেনশন করতে চায় কিংবা সুইচ করতে চায় সেক্ষেত্রে কিন্তু তাদের বি টু স্যাটিসফাই করে কিন্তু তাদের এক্সটেনশন কিংবা সুইচ করতে হবে।